চলছে, চলবে। চাষিদের স্বার্থে বিজেপি আন্দোলন চলছে, চলবে।
বোরো জলের দাবিতে সোমবার দুই বিধায়কের নেতৃত্বে আরামবাগ মহকুমা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসে বিজেপির নেতা কর্মীরা। গেটের সামনে ধান রোপণ করে বিক্ষোভ দেখায় তারা। তাদের অভিযোগ, প্রত্যেক বছর ঠিক সময়ে বোরো চাষের জল দেয়া হলেও এবছর ইচ্ছাকৃতভাবে জল দিতে দেরি করা হচ্ছে। ইচ্ছাকৃতভাবে বোরো বাঁধ দেরিতে বাঁধা হয়েছে। ডিভিসির তরফ থেকে কয়েকদিন আগে নদীতে জল দেয়া হলেও তা পর্যাপ্ত নয় বলে দাবি তাদের। বারবার প্রশাসনকে জানানো হলেও প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। প্রতিবাদে এদিন অবস্থান বিক্ষোভে বসে বিজেপি নেতাকর্মীরা। সেখানে উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক। যদিও জেলা পরিষদ সূত্রে জানা গেছে, বোরো চাষের জন্য ইতিমধ্যেই পর্যাপ্ত পরিমাণ জল ছাড়া হয়েছে।
কি আপনাদের এলাকায়?
সমস্যা, বড় জল না আসলে যে 2 বিঘা জমি ধান পুকুর থেকে ছেঁচে রয়েছিলাম, সে পুকুর মালিক আর জল দিচ্ছে না। এবার বলুন, এই 1800-1900 টাকা বস্তা সার কিনে রয়েছে কোনো ভাগের জমি চাষ, বা জল না এলে কি করবো বলুন?
এলাকায় তো জল এসছে বলছে।
না, জল কোনো আসেই না এখনো, জল আসেনি। এবার হয়তো এবার জমি ফাট ধরে গেছে প্রায় অলরেডি, ধানগুলো যেগুলো রুয়েছি সে কটাও নষ্ট হয়ে যাবে।
আপনি কত ধান রয়েছে?
2 বিঘা 2 কাঠার মতো রুয়েছি ভাগে।
ভারত মাতা কি!
আপনার নাম? আপনার নাম?
হেমন্ত জানা।
বাড়ি কোথায়?
ভারত মাতা
বাড়ি?
বাড়ি শ্রীপুর, খানাকুল 1 নম্বর অঞ্চল।
কি! বিজেপি, বিজেপি। বোরো জলের ব্যবস্থা করা হলো না কেন? SDO জবাব দাও। এই জবাব চার চলবে। সঠিক সময়ে চাষিদের বোরো জলের ব্যবস্থা করা হলো না কেন? SDO জবাব দাও। চাষিদের ন্যায্য পরিমাণে বোরো জলের ব্যবস্থা।
এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, আজকে দাদা কি কারণে এখানে?
দেখুন, আপনারা সকলেই জানেন যে এই খানাকুল, আরামবাগ, গোঘাট, পুরশুড়া সম্পূর্ণ বন্যা কবলিত এলাকা। এই এলাকায় যে চাষাবাদ হয়েছিল, বর্ষার সময় যে চাষাবাদ হয়েছিল, সেটা সম্পূর্ণরূপে বন্যায় নষ্ট হয়ে গিয়েছে। চাষিরা এখন খেতে পর্যন্ত পাচ্ছে না। দিন আনা দিন খানা, দিন আনা দিন খাওয়া মানুষগুলোর অবস্থা আরও খারাপ। তারা কঠিন সমস্যার সম্মুখে পড়েছে। আমাদের এই খানাকুল, আরামবাগের কিছু অংশ, গোঘাটের কিছু অংশ, পুরশুড়ার কিছু অংশ যে বোরো চাষ হয়, সেই বোরো চাষ সম্পূর্ণরূপে নদীর জলের ওপর নির্ভরশীল, ডিভিসির ছাড়া জলের ওপর নির্ভরশীল। কিন্তু এই যে ডিভিসির নিয়ম একটা রয়েছে, যেটা রাজ্য আর কেন্দ্রীয় সমন্বয়, এই যে বর্তমান সময়ে যে বোরো বাঁধগুলো দেওয়া হয়েছে নদীতে, এই বছর বোরো বাঁধ প্রায় 1.5 মাস লেট করে দেওয়া হয়েছে। বোরো বাঁধ টেন্ডার করতেই 1 মাসের ওপরে লেট হয়েছে। ইচ্ছাকৃতভাবে এই বছর চাষিদের পেটে লাথি মারছে তৃণমূল সরকার।
যাতে করে এই এলাকার চাষিদেরকে বিপদে ফেলা যায় তার চেষ্টা করছে এই সরকার, তার সঙ্গে সঙ্গে এই তৃণমূল পরিচালিত জেলা পরিষদ। ইচ্ছাকৃতভাবে লেট করা হয়েছে টেন্ডারে। টেন্ডারে লেট করার ফলে বোরো বাঁধ দিতে, সম্পূর্ণরূপে বোরো বাঁধ তৈরি করতে প্রায় 1.5 মাস লেট হয়ে গিয়েছে। তো ডিভিসি জল ছাড়ছে, খুব অল্প পরিমাণে জল আসছে আমাদের এখানে, যথার্থ জল আসছে না, যথাযথ জল আসছে না। তো তার জন্য আমরা বারবার তো এসডিওকে ফোন করছি, এসডিও বলছে দেখছি, উনি জানাচ্ছেন বলে আর জানাচ্ছেন, আর ফোন ধরছেন না। এমএলএদের ফোন পর্যন্ত ধরছেন না, ডিএম ফোন ধরছেন না। কেন ধরবে না? কেন এই এলাকার চাষিদেরকে বিপদের মুখে ফেলা হবে প্রতি বছর? আজকে শুধু এই বছর নয়, প্রতি বছর আন্দোলন করতে হবে, আমাদেরকে রাস্তায় নামতে হবে, চাষিদেরকে রাস্তায় নামতে হবে, তারা আন্দোলন করবে, তারপর সরকারের টনক নড়বে যে বোরো বাঁধটা দিতে হবে আর জলটা আনতে হবে। প্রতি বছর লেট করে এরা, কেন হবে? কেন ইচ্ছাকৃতভাবে চাষিদেরকে এরকম কঠিন জায়গায় নিয়ে যাবে এরা? আর সেই সঙ্গে বড় জল, আমি দেখলাম কালকে মিডিয়াতে তৃণমূলের কিছু নেতা বলছে বড় জল চলে আসছে। আজ আপনারা খুব ঘুরে দেখুন খানাকুলের 90% এলাকায় এখনো পর্যন্ত জল নেই, বড় জল নেই, অল্প পরিমাণে জল ছাড়াচ্ছে। এখানে তো প্রশাসন জানে যে ডিভিসিকে কত পরিমাণ জল ছাড়তে হবে, তাকে বলতে হবে ডিভিসিকে কত পরিমাণ জল ছাড়ার কথা, বলছে না কেন? এদের কাছে কি কোনো তথ্য নেই? বিগত দিনে তো তথ্য আছে, সেই তথ্য অনুসারে কেন কাজ করছে না প্রশাসন? ইচ্ছাকৃতভাবে চাষিদেরকে যে বিপদের মুখে ফেলা হচ্ছে তার জন্য আমরা আন্দোলনে নেমেছি, আমরা আজকে এখানে অবস্থান করছি। সেই সঙ্গে বেশ কিছু দাবি আছে। বন্যার পর রাস্তাঘাট সম্পূর্ণ ভেঙে গেছে, প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তাগুলো সম্পূর্ণরূপে ভেঙে গিয়েছে খানাকুলের বুকে। সেই রাস্তাগুলো সারানো হচ্ছে, অল্প কিছু মাল মশলা দিয়ে সারানো হচ্ছে, কিন্তু যেখানে সারানো হচ্ছে তার 5 দিন পর আবার রাস্তাগুলো খারাপ হয়ে যাচ্ছে। অনেক রাস্তা এখনো পর্যন্ত সারানোই হয়নি, অথচ টেন্ডার হয়ে গেছে। আপনারা খোঁজ নিয়ে দেখুন, টেন্ডার হয়ে গেছে অথচ রাস্তায় কাজ হচ্ছে না, ওই টেন্ডারের টাকাও তুলে নিচ্ছে। কেন হবে এটা? এই জিনিস চলতে পারে না, সরকারি টাকা নয়ছয় হতে পারে না। আমরা জানিয়েছি, আমি বারবার বিডিওকে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি। ওরা যায় প্রশাসনিক বৈঠকের নাম করে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আসে। পুরো একদম ওপর থেকে নিচে পর্যন্ত চোরে ভর্তি, প্রত্যেকটা ডিপার্টমেন্ট চোরে ভর্তি। তার সঙ্গে ধোপাঘাট ব্রিজ বন্যার সময় ভেঙে রয়েছে, ঝুলে রয়েছে, সেই ধোপাঘাট ব্রিজটাকে আজ পর্যন্ত সারানোর কোনো ব্যবস্থা করেনি। মানুষ প্রত্যেক দিন মৃত্যুর মুখোমুখি হয়ে আছে ওখানে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো সময় বড় ধরনের বিপদ ঘটতে পারে, ওখানে অনেক মানুষ মারা যেতে পারে। কি করছে প্রশাসন?
এদের ঘুম ভাঙাতে আসছি, যে শীত ঘুম দিচ্ছে সেই শীত ঘুম ভাঙাতে আমরা এসেছি আজকে।
আজকে এখানে তো দিলীপ বাবুর আসার কথা ছিল, কি কারণে আসেননি?
দেখুন, দিলীপদার অনেক কার্যক্রম আছে, আপনারা জানেন যে কালকে মোহন ভাগবতজি এসেছিলেন, তো সেই জন্য উনি অনেকগুলো প্রোগ্রামে ব্যস্ত হয়ে গেছেন। আজকে উনি আমাকে সকালবেলায় জানিয়েছেন যে আসতে পারছি না, অন্য কোনো প্রোগ্রামে উনি আসবেন।
আপনাদের আর বিধায়ক কোথায়?
আসছেন ওনারা। আজকে বিধানসভা যেহেতু অধিবেশন চলছে, বিধানসভায় যেহেতু এটা আমার একদম তড়িঘড়ি এই প্রোগ্রামটা ডাকা হয়েছে, ওনাদের প্রশ্ন পর্ব ছিল আজকে বিধানসভায়, দুজনে গেছে, দুজনে বিশ্বনাথ দাও পৌঁছে গেছেন, মধুদাও আসছেন, আরও বাকিরা চলে আসবে।
বলছি মন্ডল সভাপতি সব গঠন হয়েছে কিন্তু খানাকুল হয়নি, কি এটা কি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব?
না না, এখানে মণ্ডল সভাপতির কোশ্চেন নেই আজকে, এখানে যেটা আছে আজকে কৃষকদের মণ্ডল সভাপতি সবটাই হবে।
না, এমনি মন্ডল সভাপতির আপনার।
আমাদের একটা সাংগঠনিক প্রক্রিয়া চলছে, এই সাংগঠনিক প্রক্রিয়ার ওপর একটা নির্বাচন চলছে। তো এই নির্বাচনে কিছু ক্রাইটেরিয়া ছিল, সেই ক্রাইটেরিয়া যারা পূরণ করতে পেরেছে তাদের নামগুলো ঘোষণা হয়েছে, যারা এখনও পূরণ করতে পারেনি তাদেরকে আবার সময় দেওয়া হয়েছে, তারা পূরণ করলে এই কাজগুলো হবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।